রাঁধুনি গেলে তো রাঁধুনি শিল্পসত্তাই থাকবে। এটা রাঁধুনি শিল্পসত্তার বই প্রকাশের ফাইনাল লুকটা দেখালাম। এবার বিকাল থেকে ব্লগটা শুরু করছি। তো দেশের বাড়ি আসলেই ছোট্টু বাবিন চলে আসে মাঠে। মাঠে আসতে ওরা খুবই পছন্দ করে। তো আমরা যখনই যাই তখনই মাঠে যাই। তাই যে মাঠের পরিবেশটা আবার সবার সঙ্গে শেয়ার করি। আর এই পাট বাগান আছে, পাট বাগান এই সাইডে প্রচুর পাট বাগান, ওই দিকটা আর যাচ্ছি না, এই দিকটা ফাঁকা আছে তাই এদিক থেকেই দেখাই। তো এদিকটা এই যে মাঠে সব ওইদিকে বসে আছে সব। আর মাঠের এই যে সূর্যটা তখন অস্ত যাচ্ছে, ভিউটা কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আর ছোট্ট বাহিনী মাঠে আসলে খেলা করতে থাকে, সবুজের সমারোহ চারিদিকে, খুব সুন্দর লাগছিল। আর এই পাট ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। ছোট্ট বাইনকে আমি বলছি দেখ কত সুন্দর লাগছে ভিউগুলো। ছোট্ট বাইন এখন এই যে যে ঘাগরা আছে সেইগুলো খুঁজে পেয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে, সেইগুলো ছুঁড়ে আমার দিকে মারছে। আর মাঠে ঘুরে বেড়াচ্ছে। আর মাঠের এখন পরিবেশটা এত সুন্দর লাগছিল। তো বাড়ি ফেরার সময় ছোট্ট বাইন এখন এই যে কাঠবাদাম, এই বাদামের সঙ্গে যারা যারা পরিচিত আছে তাদের আর বলার প্রয়োজন লাগে না, কিন্তু কাঠবাদাম নিয়ে বাড়ি ফিরছে। তখন সন্ধ্যের টিফিনে ছিল আমাদের পপকর্ন। তো পপকর্নটা এখন সন্ধ্যের টিফিনে খাওয়া হবে। আর বাটার দিয়ে পপকর্ন কিন্তু দারুণ একটা স্মেল আসে, খুব সুন্দর লাগে। তো সেইটা দিয়েই করছি এখন পপকর্নটা। পপকর্নটা দেখুন এক কড়া ফুলে ফেপে উঠেছে, খুব সুন্দর ফুটেছে। এই পপকর্ন সব নামিয়ে নিয়েছে, এখন খাওয়া হবে চায়ের সাথে পপকর্ন খেতে। আর ছোট্ট আইনের সন্ধ্যের টিফিন, এই যে ছোট্ট আইন এখন কার্টুন দেখছে আর সন্ধ্যের টিফিন খাচ্ছে। আর আমি চা বানিয়েছি, পপকর্ন নিয়ে চলে এসেছি চায়ের আড্ডা। আজকে আমাদের পপকর্ন ছিল। তো রাতের ডিনারে এখন চানা বানাবো, তার জন্য সব রেডি করে নিয়েছি। মটনের কিমা দিয়ে আর চর্বি দিয়ে চানাটা হবে, তার জন্য সব রেডি করা হয়ে গেছে। এখন চানাটা বানিয়ে নিই। আলুগুলো আগে ভেজে নিচ্ছি চানা করার জন্য। আর চানাটা কিন্তু আগে সিদ্ধ করে রেখেছিলাম। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়েছি, তেল ছেড়ে দেওয়ার পরেই কিন্তু মটনের কিমাটা দিয়েছি। মটনের কিমাটা দিয়ে ভালোভাবে কষাবো, তারপরে দেবো কিন্তু মটনের চর্বিটা। মটনের চর্বি প্রথমেই দিলে অনেক তেল বেরিয়ে যাবে আর গলে যাবে, ওই জন্য লাস্টে দিলাম। লাস্টে একটু কষিয়ে, সামান্য কষিয়ে সিদ্ধ করে রাখা চানাটা দিয়ে দিচ্ছি। আর চানাটা দেওয়ার পরেই দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। এইবার গরম জল অ্যাড করে তারপর চানাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ফাইনাল লুকটা এবার একটু দেখাবো। এই যে ফাইনাল লুকটা দেখাই, কত সুন্দর দেখাচ্ছে দেখুন ফাইনাল লুকটা। লুকটা দেখে একটু কমেন্ট করে বলবেন কেমন লাগ হয়েছে রেসিপিটা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তা রাতের ডিনারই ছিল রুটি আর এই যে মটনের কিমা আর চর্বি দিয়ে চানা। তো সবাই এখন খাচ্ছে এখানে, ছোটো এনে দাদা ঠাম্মি সবাইকে দিয়ে দিয়েছি। সবাই রাতের ডিনার এই যে চানা আর রুটি খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের দেশের বাড়ির ব্লগটা, আমাদের দেশের বাড়ির মাঠের পরিবেশটা কেমন লাগলো একটু বলবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট পাবেন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।